আমি মোহাম্মদ আব্দুল মতিন, রাজবাড়ী জেলার পাংশা উপজেলা শাখা গ্রিন পার্টি। আজ আপনাদের সামনে দুইজন ছাত্র ভাই আমি পরিচয় করে দিতে চাই। তারা নতুন উম, আমাদের সংগঠনে যোগদান করার ইচ্ছুক পোষণ করছে। তারা ছাত্র, তারা গ্রিন পার্টির কাজকর্ম দেখে সন্তুষ্ট হয়ে আমাদের সাথে যুক্ত হতে চায়।
আছি।
আপনি ওই পাশে রাহাত, তুমি কিছু বলতে চাও?
আমি আর কি বলবো, আসলে কিছু বলার নাই।
তোমার এলাকা সম্পর্কে কিছু বলো।
আমার
আমাদের সংগঠন সুখী ধরে এই দরিদ্র মানুষের পাশে থাকে। তুমি যদি তোমার এলাকার কোনো নির্যাতিত নিপীড়িত মানুষের যদি পাশে দাঁড়াতে চাও, আমাদের সাথে কাজ করতে পারো। আসলে সংগঠনকে এই সংগঠনটা ভালো।
হুম।
আর তোমার তোমার নাম কি এটা বলো।
আমার নাম ইনামুল।
সেও যুক্ত হতে চায়। এই বিষয়ে আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ স্যারকে দৃষ্টি রাখার বিশেষভাবে আবেদন করতেছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।